ঘরে যে কোনো স্টিলের বাটি থাকলে তো আপনারা কিন্তু এই বাটি ভাপা পিঠেটা বানিয়ে নিতে পারবেন। আর এই পিঠেটা কতটা সুন্দর হয়েছে দেখুন, হয়েছে তো একেবারে জালিদার, নরম আর স্পঞ্জি। তো বন্ধুরা, এই পিঠেগুলো খেতেও কিন্তু ভীষণ মজার। তো মাত্র 5 মিনিট হাতে থাকলে তো আপনারা কিন্তু এই পিঠেটা বাড়িতেই খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন।
নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ স্বাদের পিঠে রেসিপি নিয়ে। আর আজকের আমি দুনিয়ার সব থেকে সহজ পদ্ধতিতে একটা ভাপা পিঠা রেসিপি শেয়ার করব। এই ভাপা পিঠাটা যেমন তাড়াতাড়ি হয়েও যায়, খেতে বন্ধুরা অসাধারণ সুন্দর হয়। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভাপা পিঠাটা আমি কোনো রকম চাল গুঁড়ি করার ঝামেলা ছাড়াই বানাবো। তো দেখুন, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি সুজি। তো আজকের ভাপা পিঠাটা আমি এই সুজি দিয়েই বানাবো। আর ওই একই বাটির মাপ করে আমি নিয়ে নিয়েছি হাফ বাটি টক দই। দিয়ে দিচ্ছি অল্প একটু সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ গুঁড়ো চিনি। আর এবার আমি সমস্ত উপকরণগুলো একটু মিশিয়ে নেব। তো দেখুন, সমস্ত উপকরণগুলো আমি একটু মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি নিয়েছি উষ্ণ গরম জল। তো এই উষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটা গুলে নেব। তো একটু উষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটা গুললে কি হবে বলুন তো, এই সুজিটা তো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ফুলেও যাবে। তো দেখুন, সমস্ত উপকরণগুলো কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
আর এই মিশ্রণটা আমি এখন কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো ততক্ষণ আমি পিঠের পুরটা তৈরি করে নেব। তো উনানটা ধরিয়ে উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি দিয়ে দেবো নারকেল। তো এখানে একটা নারকেল আগে থেকে কুড়িয়ে রেখে দিয়েছিলাম, আর এই নারকেল কুড়োটা এখন কড়াইতে দিয়ে দেবো। আর নিয়েছি এখানে এক বাটি খেজুরের পাটালি গুড়। আর এখন আমি এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে তো একটা সুন্দর পুর তৈরি করে নেব। আর এইরকম নাড়াচাড়া করলে তো এই গুড়টা কিন্তু গলে যাবে। আর কন্টিনিউ নাড়াচাড়া করে তো আজকে তবে কিন্তু একটা আঠালো পুর তৈরি করে নিতে হবে। পুরটা কিন্তু ঝরঝরে হলে হবে না, একটু আঠালো মতো করে তৈরি করে নেব। তো আজকের পিঠের জন্য তো পিঠের পুরটা তৈরি করে নিয়েছি। আর দেখুন, এইরকম একটু আঠালো মতো পুর তৈরি করে নিতে হবে। দেখুন তো এইরকম একটু আঠালো থাকবে। তো এখন আমি পুরটা নামিয়ে নেব।
আর এবার আমি কড়াইতে একটু জল দিয়ে দিয়েছি, আর জলের উপর একটা খাবার রাখার স্ট্যান্ড নিয়েছি, বসিয়ে দেব। আর ঢাকা দিয়ে জল আর স্ট্যান্ড একটু ভালো করে গরম করে নেব। আর দেখুন ব্যাটারটা কতটা টাইট হয়ে গিয়েছে আর সুজি কতটা ফুলেও গিয়েছে দেখুন। তবে এবার এর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দেবো। ব্যাটারটা যেহেতু অনেকটা টাইট আছে তো আর একটু অল্প জল দিয়ে দিচ্ছি। তো জল দিয়ে আবার আমি ব্যাটারটা খুব ভালো করে গুলে নেব। আচ্ছা, এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই চামচের হাফ চামচ বেকিং পাউডার আর এই চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। মানে যতটা বেকিং পাউডার তার অর্ধেক কিন্তু বেকিং সোডা দিতে হবে। তো বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে তো ব্যাটারটা কিন্তু আবার খুব ভালো করে ফেটিয়ে নেব। বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে তো ব্যাটারটা কিন্তু খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। আর দেখুন ব্যাটারের ঘনত্বটা কীরকম থাকবে, তো দেখে বুঝতে পারছেন এইরকম একটু টাইট, মানে খুব একেবারে টাইট নয় আর খুব পাতলা নয়, ঠিক এইভাবে করে কিন্তু ব্যাটারটা গুলে নিতে হবে। আর এবারে এখন এখানে আমি এইরকম ছোট ছোট স্টিলের বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটিতে করেই কিন্তু আজকে আমি ভাপা পিঠেটা বানাবো। আর এই বাটির মধ্যে একটু সাদা তেল দিয়ে দিয়েছি, আর এখন সাদা তেল দিয়ে আর বাটিটা খুব ভালো করে মাখিয়ে নেব। তো দেখুন তেল দিয়ে তো বাটির চারিধারে খুব ভালো করে মাখিয়ে দিয়েছি। তো প্রত্যেকটা বাটিতে আমি একইভাবে সাদা তেল খুব ভালো করে ব্রাশ করে দেব। তো দেখুন এই তিনটে বাটিতে তো ভালো করে কিন্তু তেল আমি ব্রাশ করে দিয়েছি। আর এবার আমি এই ব্যাটারটা নিয়ে আর বাটিগুলোর মধ্যে দিয়ে দেব। তবে কিন্তু বাড়তি ভর্তি ভর্তি করে দেব না, একটু খালি রেখে এই ব্যাটারগুলো দিয়ে দিতে হবে। তো দেখুন অর্ধেক করে ব্যাটার এইভাবে কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর এখন আমি বাটিগুলো একটু এইভাবে ঠুকে নিয়ে ব্যাটারটা ভালো করে সেট করে নেব। আচ্ছা, এবারে যে আমি পুরটা তৈরি করে রেখেছিলাম তো সেই পুরটা কিছুটা এরকম হাতে আমি নিয়ে নেব। তো দেখুন এইভাবে লম্বা করে নিয়েছি। আর এবার আমি এই ব্যাটারের মাঝ বরাবর পুরটা দিয়ে দেব।
তো আরও একটা ব্যাটারের মধ্যে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। তো দেখুন প্রত্যেকটা ব্যাটারের মধ্যে এইরকম পুরটা কিন্তু মাঝ বরাবর দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু একটা ছিদ্র করা থালার মধ্যে আমি রেখেছি। তো দেখা পাচ্ছেন এটা নিচে একটা ছিদ্র করা থালা নিয়ে নিয়েছি। আর এদিকে তো কড়ার জলটা কিন্তু ভালো মতো ফুটে গিয়েছে। আর এখন আমি এই ছিদ্র করা থালাটা নিয়ে আর স্ট্যান্ডের উপর বসিয়ে দেবো। তো দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই পিঠেগুলো তো হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, মোটামুটি 5 থেকে 7 মিনিট হলেই কিন্তু হয়ে যাবে। তো 7 মিনিট পর আপনাদের দেখাবো আজকের এই ভাপা পিঠেগুলো কেমন হয়েছে। তো 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে একবার দেখে নেব। তো বন্ধুরা পিঠেগুলো দেখুন কত সুন্দর ফুলে গিয়েছে। আর পিঠেগুলো তো রেডি হয়ে গিয়েছে দেখে মনে হচ্ছে, তাও আমি একটা কাঠি নিয়ে এইভাবে একটু চেক করে দেখে নেব। তো দেখুন এই কাঠির গায়ে কিন্তু একটু ব্যাটার লেগে যায়নি। তো মানে পিঠেগুলো কিন্তু আমার একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি নামিয়ে নেব। তো দেখুন পিঠেগুলো কিন্তু আমি এইভাবে নামিয়ে নিয়েছি। তো আর একটু ব্যাটার ছিল, তো একটা বাটিতে হয়েছে, তো একটা বাটি নিয়ে আবার আমি বসিয়ে দিয়েছি ভাপাতে। তো 4টে বাটিতে আমি সম্পূর্ণ কিন্তু ভাপা পিঠেটা ঠান্ডা করে নিয়েছি। আর এখন আমি ভাপা পিঠেগুলো তুলে নেব। আর এগুলো ঠান্ডা হয়ে গেলে তো ধারগুলো কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। দেখুন কত সুন্দর ছাড়া ছাড়া হয়েছে দেখুন। আর এইভাবে হাতে এরকম উবুর করে দিয়ে ঘা মারলেই কিন্তু এই ভাপা পিঠাগুলো বাটি থেকে খুব সুন্দরভাবে ছেড়ে আসবে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখেছেন তো পিছনটাও কতটা দারুণ হয়েছে, একদম জালিদার হয়েছে। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই সুজির ভাপা পিঠেগুলো। তো একইভাবে আমি প্রত্যেকটা পিঠে এইভাবে বাটি থেকে তুলে নেব। আর প্রত্যেকটা পিঠে বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তো দেখুন প্রত্যেকটা পিঠে কতটা সুন্দর হয়েছে, দেখেছেন তো বন্ধুরা আজকের এই ভাপা পিঠেগুলো অসম্ভব সুন্দর হয়েছে। আর এবারে দেখুন একটা পিঠে আমি নিয়ে নিয়েছি। আর এবারে আমি এই পিঠেটার এই উপরটা একটু কেটে সমান করে দেবো, এতে করে পিঠেটা দেখতে ভালো লাগবে। তো আপনারা এইভাবে রেখে দিতে পারেন, তবে হাতের মধ্যে এইভাবে নিয়ে কিন্তু একটু সমান করে কাটতে হবে। তো দেখুন ওপরটা সমান করে কেটে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন।
তো দেখুন এই ভাপা পিঠেগুলো তো উপর থেকে কেটে দিতে কতটা সুন্দর দেখতে হয়েছে, কতটা জালিদার হয়েছে দেখুন বন্ধুরা, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই ভাপা পিঠেগুলো। তবে দেখুন এটা কিন্তু অনেকটাই চওড়া আছে, তো আপনারা চাইলে এটাকে কিন্তু আবারও এইভাবে অর্ধেক করে কেটে দিতে পারেন। তবে হাতের মধ্যে রেখে তো এইভাবে কিন্তু কাটতে হবে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখুন, তো অসম্ভব সুন্দর হয়েছে। তো একইভাবে প্রত্যেকটা পিঠে এরকম আমি মাঝখান থেকে কেটে নেব। আর এইভাবে পিঠে বানিয়ে তো আপনারা কিন্তু পরিবারের প্রত্যেকেই খেতে পারবেন। দেখুন, আর দেখলেনই তো বন্ধুরা বাটিতে করে আজকের এই ভাপা পিঠেটা কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তো বন্ধুরা দুর্দান্ত হয়। আর এই পিঠেগুলো উপর থেকে কতটা জালিদার হয়েছে দেখুন, দেখেই বুঝতে পারছেন আজকের এই সুজির ভাপা পিঠেটা কতটা সুন্দর হয়েছে, তো অসম্ভব সুন্দর হয়েছে। তো এই পিঠেটা তো বাড়িতে আপনারা একবার না বানিয়ে দেখলেই ভাবতেই পারবেন না যে সামান্য সুজি দিয়ে যে এত সুন্দর একটা পিঠা তৈরি করা যায়। আর আজকের আমার এই ভাপা পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের আমার পিঠেটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোন একটা রেসিপি নিয়ে।